Morning friends, welcome Soma's ব্লগে। আজকে নিয়ে এসেছি হচ্ছে একটা দুর্দান্ত, দেখুন এই উইন্টার স্পেশাল মেথি শাক। এই মেথি শাক ভাজা কিভাবে করছি, এক একজন এক এক রকম করে, অনেকভাবেই করা যায়। আমি আজকে এইরকম করে দেখাচ্ছি, দেখুন কিভাবে এই রেসিপিটা মেথি শাক ফ্রাই করছি। মেথি শাকটা ধুয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি কিন্তু ছোটো ছোটো করে আলু আর বেগুন দিয়ে দিয়েছি। ভালো করে যখন বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম মেথি শাকগুলো। মেথি শাকগুলো দিয়ে কিন্তু ভালো করে আমি নুন আর একটু হলুদ দিয়ে ঢেকে ঢেকে আমি এটাকে মজিয়ে নেব। স্লাইট চিনি দিয়ে দিচ্ছি, দেওয়ার পর আবার ঢেকে ঢেকে এটা একদম মজিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে মেথি শাক ফ্রাই। কুমড়ো আলু আর বেগুন দিয়ে মেথি শাক ফ্রাই। রেসিপিগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কি সুন্দর হয়েছে, খুবই ভালো লাগে। এইভাবেও একবার করে খাওয়াবেন সবাইকে, সবার খুব ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। Thank you.